মানুষ সবসময় জানতে চায় আল্লাহ আসলে কোন কথা সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রথম কথা সুবহানাল্লাহ। এতে আমরা ঘোষণা করি আল্লাহ সব ত্রুটি থেকে পবিত্র। দ্বিতীয় কথা আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জানালে আল্লাহ আরও বেশি দেন। তৃতীয় কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জান্নাতের সবচেয়ে ভারী বাক্য। চতুর্থ কথা আল্লাহু আকবার, তোমার সব সমস্যার চেয়েও আল্লাহ মহান। পঞ্চম কথা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলেন, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করিতেই ভালোবাসি। এই পাঁচটি কথা শুধু জবানেই নয়, জীবনে বদলে আনে, হৃদয় নরম করে, গুনাহ মাফ।
ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।